একজন মাতার ছেলেকে জন্ম দিন নারী থেকে একজন স্ত্রী সেই ছেলেকেই স্বামী হিসেবে জন্মদিন হৃদয় থেকে একজন মা তার অধিকা ছেলেকে অনুভব করেন পেটে হাত রেখে দশ মাস একজন স্ত্রী সেই অচেনা ছেলেকেই অনুভব করেন বুকে হাত রেখে সারাটা জীবন একজন মা জন্মদিন একজন শিশু পুত্রকে আর একজন স্ত্রী জন্মদিন একজন পরিণত পুরুষকে একজন মা তার সন্তানকে হাত ধরেই হাঁটতে শেখান একজন স্ত্রী সেই সন্তানের হাত ধরেই জীবনের সমস্ত পথটা হাঁটেন একজন মা তার সন্তানকে কথা বলতে শেখান একজন স্ত্রী প্রিয় বন্ধ হয়ে সারা জীবন তার কথা বলার সঙ্গী হয়ে ওঠেন সন্তানের দায়িত্ব কাঁধে আসতেই মাতার সমস্ত পৃথিবী বলে যান আবার স্ত্রী সেই সন্তানের দায়িত্ব নেবেন বলে তার সমস্ত পৃথিবীটা জেরে একদিন চলে আসেন সন্তান না খেতে পারলে পাতে সেই উচিষ্ট খাবার মা এবং স্ত্রী উভয়ই খান আবার সন্তান এবং স্বামীর মঙ্গল কামনায় উপবাস করেন মা এবং স্ত্রী দুজনেই সন্তানকে বড় করেও সন্তানের থেকে প্রতিটা মাকেই আঘাত পেতে হয় আবার স্বামীকে বিয়ে করেও প্রত্যেকটি স্ত্রীকে এক না এক দিন নির্যাতিত হতেই হয় মায়ের কাছে সন্তানের জীবনের দায়িত্ব নেওয়ার শুরু হয় প্রায় কুড়ি বছর আর স্ত্রীর কাছে স্বামীর জীবনের দায়িত্ব নেবানোর শেষ বাকি বাঁচবে যত বছর সন্তানের শৈশবে তার মলমূত্র মাই পরিষ্কার করে আর যখন সন্তান বৃদ্ধ হন তখন তার এই একই দায়িত্ব স্ত্রীর কাদেরই বর্তায় মায়ের কুল হল সেই কুল যেখানে সন্তানে জন্ম হয় অর্থাৎ প্রথম বিছানা আর স্ত্রীর কুল হল সেই কুল যেখানে আমাদের মৃত্যু হয় অর্থাৎ শেষ বিছানা কিন্তু সমাজ এবং পরিস্থিতি আজ এমনই ছেলের বিয়ের পর মায়ের সাথে স্ত্রীর তুলনা করে প্রতিটা মুহূর্তে মাকেই শীর্ষস্থানে রাখেন অথচ যেখানে দুজনের ভূমিকেই সমান সেখানে সামাজিক নজরে কেন মা আর স্ত্রীর মাঝে তুলনামূলক দ্বন্দ্বী বারবার পাঁচি উঠবে বলতে পারেন গর্ভ থেকে জন্ম নেওয়াটাই মা ও স্ত্রীর মধ্যে যদি সবচেয়ে বড় পার্থক্য হয়ে থাকে তাহলে শেষ কথা একটাই বলব একজন আপনাকে গর্ব করেছেন অন্যজন আপনার জন্য গর্ব করবেন একজন আপনাকে জন্ম দিয়ে মা হয়েছেন আরেকজন আপনার জন্য আরেক জন্মকে জন্ম দিয়ে মা হবে আমার এই কথাগুলো আপনাদের কাছে কেমন লাগলো কমেন্টে জানাবেন